আপনাদের যাদের লেবু গাছ আছে, লেবু গাছে দেখতে পাবেন এরকম মিলিবাগ পোকার আক্রমণ। এই যে সাদা সাদা ছত্রাকের তুলার মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে মিলিবাগ পোকা। গাছে প্রচণ্ড পরিমাণে এরকম মিলিবাগ একসাথে লেগে থেকে কিন্তু রস শোষণ করে এবং এই যে কালচে কালচে অবস্থা দেখতে পাচ্ছেন, এই কালচে কালচে অবস্থা কিন্তু এই মিলিবাগ পোকা যখন মলত্যাগ করে, সেই মলত্যাগের কারণে কিন্তু এরকম কালচে কালচে অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো এই মিলিবাগ আসলে রস শোষণ করার পাশাপাশি মধুবিন্দু আকারে কিন্তু রস জমা রাখে এবং সেখানে দেখা যায় অনেক কালো পিঁপড়া একসাথে জড়ো হয়ে এই রস খেতে আসে। এটি হচ্ছে মিলিবাগের উপস্থিতির লক্ষণ। তো মিলিবাগ পোকা কিন্তু গাছের যে রস এবং ডাল, সেগুলো কিন্তু একদম রস খেয়ে খেয়ে শুকিয়ে ফেলে। তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে মিলিবাগ পোকার আক্রমণ থেকে আপনাদের লেবু অথবা যে কোনো গাছকে বাঁচাতে চাইলে অবশ্যই আক্রমণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা নিম পাতা সিদ্ধ পানি যদি আপনারা স্প্রে করেন, নিম তেল, সেক্ষেত্রেও এই মিলিবাগ পোকার আক্রমণ দমন করা সম্ভব। তাছাড়া আপনারা যদি নিম পাতা না পান সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে এই মিলিবাগ পোকা আপনাদের গাছ থেকে দমন করতে পারবেন।